নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বৃষ্টিও পড়ছে, একেবারে ঝাল ঝাল করে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য উনুনটা জ্বালিয়ে নিয়েছি, gati kochu diye চায়না পুঁটি মাছের ঝোল। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আমি কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে লবণ দেবো, তারপর গাটি কচু আর আলুটা সেদ্ধ করে নেবো। কচুটা সেদ্ধ হতে থাক, আমি মাছটা কেটে নিচ্ছি। মাছগুলো সব কাটা হয়ে গেল, এবার ধুয়ে নিয়ে আসি। আর বৃষ্টিটাও একটু কমেছে, ঝটপট করে ধুয়ে নিয়ে আসি। এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এদিকে কচুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবারে মাছটা হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নেব। মাছটা মেখে নিয়েছি, এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হতে থাক, আমি গাটি কচুটা তুলে নিচ্ছি। মাছ কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
উল্টে পাল্টে মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আর এই মাছ ভাজার তেলের মধ্যে কচু আর আলুটাও ভেজে নেব। আলুগুলো একটু বড়, তো হাত দিয়ে এরকম করে ভেঙে দিচ্ছি। এর উপরেই দেবো লবণ আর হলুদ। আলু আর কচুটা ভাজা হতে থাক, আমি একটুখানি মশলা করে নিচ্ছি। এখানে আমি কয়েক কোয়া রসুন নিয়েছি, নিয়েছি একটুখানি আদা আর নিয়েছি পেঁয়াজ, একসঙ্গে করে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেল, আর এদিকে আলু আর কচুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে গোটা জিরা আর তেজপাতা দিয়ে ফোড়ন দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে বেটে রাখা আদা রসুন আর পেঁয়াজটা দেবো। ফোড়নের উপরে মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, এবার একটু জল দেবো। জল দিয়ে একটু কষিয়ে নিলাম, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দেবো 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়া আর দেবো 1 চামচ জিরার গুঁড়া। একই সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ আর একটুখানি লবণ। এবারে আরো একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো মশলাটা।
মশলা কষে একেবারে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা আলু আর কচুটা দিয়ে দিচ্ছি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে একটুখানি জল দিয়ে কচু আর আলুর সঙ্গে কষিয়ে নেব মশলাটা। সবকিছু খুব ভালো করে কষে গেছে। এবারে ঝোলের জন্য জল দিয়ে দেব। এবারে 3-4 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। রান্নায় বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেব। এবারে 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। গাটি কচু দিয়ে চায়না পুঁটি মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। কচু দিয়ে মাছের পাতলা ঝোলটা দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা খেতেও কিন্তু দারুণ হয় গরম গরম ভাতের সঙ্গে। যাই হোক, রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।